অপেক্ষার পালা শেষ হবে কবে? তর্কাতীতভাবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দামি অ্যাথলেটের বাংলাদেশের জার্সিতে মাঠে নামার অপেক্ষা যেন ফুরোতে চাইছে না। অপেক্ষাটা কি শুধুই বাংলাদেশের সমর্থকদের? না, দেশের ইতিহাসের সবচেয়ে দামি তারকা হামজা চৌধুরীরও নাকি তর সইছে না লাল সবুজ জার্সিতে মাঠে নামার জন্য। আলোচনাটা দীর্ঘদিন ধরেই ছিল, কিন্তু হামজা চৌধুরী যেদিন নিজেই FIFA র সবুজ সংকেতের ঘোষণা দিয়ে লাল সবুজ পতাকা হাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দিয়ে নিজের আগমনী বার্তা জানালেন, তখনও হয়তো বিষয়টা অবিশ্বাস্য বাংলাদেশের ফুটবল পাগল মানুষদের কাছে। অনেকেই আবার হয়তো হামজা বাংলাদেশের জন্য কত বড় তারকা তা এখনও ঠিক বুঝে উঠতে পারেননি। এসব কারণেই হয়তো বাংলাদেশ এখনও ঠিক সেভাবে হামজার আগমনকে উদযাপন করার মতো বড় কিছু করতে পারেনি। হামজার মায়ের ইচ্ছা ছিল তার মাতৃভূমির হয়েই খেলবেন হামজা। হামজাও প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে বাংলাদেশের ফুটবল পাগল মানুষদের বার্তা পাচ্ছিলেন। সেই ডাকে সাড়া না দিয়ে পারেননি ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির হয়ে খেলা এই ফুটবলার। সবকিছু নিশ্চিত হয়ে যাওয়ার পর এবার হামজার মাঠে নামার অপেক্ষা। কিন্তু বিশ্বের সেরা লিগে খেলা এক ফুটবলার যখন FIFA র্যাঙ্কিংয়ের একশো পঁচাশি নম্বরে থাকা এক দেশের হয়ে খেলতে আসেন, তখন সেখানকার সুযোগ সুবিধা নিয়ে তৈরি হয় নানান প্রশ্ন। তবে হামজা ও তার পরিবার বাংলাদেশের সকল বাস্তবতাই জানেন। বেশ আন্তরিকতার সাথেই হামজার বাংলাদেশের হয়ে খেলতে নামার বিষয়টি দেখভাল করছেন তার বাবা মা। এসব বিষয় নিয়ে কথা বলতে ইংল্যান্ডে অবস্থান করা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালকে দাওয়াত করেন হামজার বাবা মা। সেখানে বেশ আন্তরিক পরিবেশেই হামজা ও তার পরিবার ও তাবিথ আউয়াল সহ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আরেক কর্মকর্তা ইমতিয়াজ হামিদ সবুজের আলোচনা হয়েছে। হামজার পরিবারের আমন্ত্রণে লেস্টার সিটিতে যান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই দুই কর্তা। ইমতিয়াজ হামিদ সবুজ জানান, বাংলাদেশে আসার জন্য বেশ উদ্গ্রীব হামজা। ছোটবেলা থেকেই তার বাংলাদেশে আসার বেশ ইচ্ছে ছিল। এছাড়াও বাংলাদেশের ঘরোয়া ফুটবল, অনুশীলন সুবিধা ও খাবার দাবার নিয়েও জানতে চেয়েছেন হামজা চৌধুরী। আসছে পঁচিশে মার্চ ভারতের মাটিতে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচেই মাঠে নামার কথা হামজার। ভারতের বিপক্ষে নিজের অভিষেক নিয়েও বেশ রোমাঞ্চিত হামজা চৌধুরী। ম্যাচের আগে দলের সাথে যোগ দিয়ে দলের সবার সাথে বোঝাপড়াটা ঠিকঠাক করতে চান তিনি। এছাড়াও বাংলাদেশে আসার পর নিজের গ্রামেও যেতে চান দুই হাজার একুশ সালের এফএ কাপ জয়ী এই ফুটবলার। যদিও পঁচিশে মার্চ বাংলাদেশের জার্সিতে মাঠে নামলেও বাংলাদেশে আসাটা আরেকটু দীর্ঘায়িত হতে পারে। ভারতের বিপক্ষে ম্যাচের আগে দেশের বাইরে ক্যাম্প করার কথা ভাবছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আর ইংলিশ লিগের ব্যস্ততায় ভারতের ম্যাচ খেলেই ইংল্যান্ডে উড়াল দিতে হবে হামজা চৌধুরীর। তাই বাংলাদেশের মাটিতে দেশের ইতিহাসের সবচেয়ে দামি তারকাকে দেখতে অপেক্ষা করতে হবে দশ জুন পর্যন্ত। সেদিন এএফসি বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার কথা হামজা জামাল ভুঁইয়াদের। নব্বইয়ের দশকের ফুটবল উন্মাদনা একবিংশ শতাব্দীতে হারিয়ে যেতে বসেছে বাংলাদেশে। এখন এদেশে ফুটবল নিয়ে মাতামাতির পুরোটাই বিশ্বকাপ কিংবা ইউরোপিয়ান ক্লাব ফুটবলকে ঘিরে। তবে দিন বদলের সব রকম রসদ নিয়েই আসছেন লেস্টার তারকা হামজা। ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলে খেলা এই ফুটবলারের কল্যাণে দেশের ফুটবল নতুন করে রং পাবার স্বপ্ন না দেখার তো কোনো কারণ নেই। Ashikur Rahman Shanto, D Sports.